ব্রাজিলের সাবেক কিংবদন্তিরা ভবিষ্যৎবাণী শুরু করেছিলেন আগামী ব্যালন ডি'অর নিয়ে। রিভালদো ভবিষ্যৎবাণী করেছিলেন জুনের প্রথম সপ্তাহেই, কাছাকাছি সময়ে রোনালদো নাজারিও। সপ্তাহ দুয়েক আগে বলেছেন নেইমার জুনিয়র, আর জুলাইয়ের প্রথম সপ্তাহে এ নিয়ে কথা বলেছেন রিকার্ডো কাকা। টানা এক মাস ধরে ব্রাজিলিয়ান তারকা খেলোয়াড়রা একই সুরে কথা বলে গেছেন, সেটার কেন্দ্র ব্যালন ডি'অর এবং ভিনিসিয়াস জুনিয়র। দু হাজার চব্বিশ সালে ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ও আলোচিত এই পুরস্কারটি উঠতে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের হাতে, এমন ভবিষ্যৎবাণী করেছিল ব্রাজিলিয়ান কিংবদন্তিরা। রিয়ালের হয়ে চমৎকার মৌসুম কাটানো ভিনিসিয়াস জুনিয়রের হাতে ব্যালন ডি'অর উঠবে বলে মনে করছিল অনেকেই। তবে ভিনিকে সেজন্য কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হতে হবে। কিন্তু ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে চার দুই ব্যবধানে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার মধ্য দিয়ে ভিনিসিয়াস জুনিয়রের কোপা জয়ের স্বপ্ন শেষ হয়েছে। অন্যদিকে ভিনির প্রতিদ্বন্দ্বী ছিল তারই ক্লাব সতীর্থ জুড বেলিংহাম। তিনি পৌঁছে গেছেন ইউরোর ফাইনালে। ইংল্যান্ড চলে গেছে ইউরোর ফাইনালে। স্পেনের মুখোমুখি হবে ইংল্যান্ড। আগামী আঠাশ অক্টোবর ঘোষণা করা হবে এবারের ব্যালন ডি'অর বিজয়ের নাম। দু হাজার তেইশ সালের এক আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাইয়ের মধ্যে পারফরম্যান্সটি বিবেচনা করা হবে। তবে আগস্টের আগে ক্লাব ফুটবলের ব্যস্ততা নেই বলে আন্তর্জাতিক ফুটবলই শেষ অবলম্বন। ফিফা বিশ্বকাপের পর ফুটবলের সবচেয়ে মাতামাতি হয় ইউরো ও কোপা আমেরিকা নিয়ে। বছর পুরস্কারের বিজয়ের নাম বিবেচনার ক্ষেত্রে তাই এই দুই টুর্নামেন্টের প্রভাব থাকবেই। ব্রাজিলের কোপা আমেরিকা থেকে বিদায় নেওয়া ভিনিসিয়াস জুনিয়রের এই পুরস্কার জয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে, কারণ জুড বেলিংহামের ইংল্যান্ড পৌঁছে গেছে ফাইনালে।
আর
দারুণ পারফর্ম করে ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন করতে পারলেই জুড বেলিংহামের হাতে উঠবে ব্যালন ডি'অর। সেই ক্ষেত্রে পিছিয়ে পড়বেন ভিনিসিয়াস জুনিয়র, কারণ তিনি ব্রাজিলকে কোপা চ্যাম্পিয়ন করতে পারেননি।